আমরা কন্যাশ্রী চাই না, আমরা বিচার চাই।
हो जाएगा हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा।
আজ থেকে শক্তিগড়ের যে মেয়েটি, বৈকুণ্ঠপুরের নান্দুরের যে মেয়েটিকে গলা কেটে হত্যা করা হলো, আরজিকরের যে মেয়েটিকে এরকম ভাবে ধর্ষণ করে দেওয়া হলো, তারপর সেটিকে পুলিশ ধামাচাপা দিতে চাইলো, আমরা তার বিচার চাই।
আর নয় দাঁতে দাঁত চেপে থাকা, আর নয় বোকা ঘুম, আর নয় দাঁতে দাঁত চেপে থাকা, আর নয় বোকা ঘুম।
আজকে এখানে যে জমায়েত হয়েছে সেটা কোনো পলিটিক্যাল জমায়েত ছিল না, এখানে কোনো পলিটিক্যাল সোর্সেস নেই, একটা সম্পূর্ণ অদলীয় একটা জমায়েত ছিল।
ছ্যাঁচড়ানো পায়ে রক্ত মাখানো ঘামে ভেজা যত গা, আমরা এখনো হারতে শিখিনি মুঠো ধরা হাত একসাথে ধরে আকাশের ঠিকানা, আকাশের ঠিকানা।
এত সাধারণ ছাত্রছাত্রী আমাদের ডাকে হাত মিলিয়েছে, আমাদের সাথে পা মিলিয়েছে।
हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा, हमसे जो टकराएगा चूर चूर हो जाएगा।
আমরা শুধু বিচার চাই। শহরের প্রাণকেন্দ্র থেকে চোদ্দই আগস্ট আমরা মেয়েরা এই শহরের প্রাণকেন্দ্রের দখল নিয়েছিলাম, কিন্তু সেই রাতেই শহরের প্রাণকেন্দ্র থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে একটা মেয়েকে কিভাবে গলা কেটে হত্যা করা হলো, আমরা তার জবাব চাই।
যত কোষে বাঁধে ব্যারিকেড জাল, প্রাণপণে ছোড়ে কারা।
প্রশাসনকে আমাদের সেই জবাব দিতে হবে। এবং আমরা সেই সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি যে সিস্টেম মহিলাদের, ছাত্রছাত্রীদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। আজকে এখানে সমস্ত স্কুলের মিউনিসিপ্যাল গার্লস, মিউনিসিপ্যাল বয়েজ, হরিসভা থেকে শুরু করে চারিদিকে যত ছাত্রছাত্রী আছে, সেটা সরকারি স্কুল বা বেসরকারি স্কুল, সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এখানে এসছে শুধুমাত্র বিচার চাইতে। তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা বলছে যে আমরা রাতের বেলায় বেরোবো কি করে, তারা বলছে আমরা পড়তে যাবো কি করে, টিউশন যাবো কি করে। এই কথাগুলো তাদের মনে যাচ্ছে। আমরা বলতে চাই আমাদের কোনো কন্যাশ্রীর প্রকল্প লাগবে না, আমাদের সুরক্ষার জন্য প্রকল্প করার দাবি রাখছি আমরা। আমাদের সরকারকে মেয়েদের সুরক্ষা দিতে হবে। রেপের কারণ হিসেবে কোনোদিন ছোট পোশাককে দায়ী করা যাবে না, এটা সরকারকে দেখতে হবে। সমস্ত রকম ভাবে মহিলাদের সুরক্ষা দিতে হবে। এই কদিন চলার পথে আরজিকরের ঘটনা হওয়ার পর থেকে চারিদিকে আরো ঘটনা ঘটে গেছে, কিন্তু সে ঘটনা আমরা অনেকেই জানি না। কিন্তু বৈকুণ্ঠপুরের নান্দুরের যে আদিবাসী মেয়েটিকে গলা কেটে হত্যা করা হয়েছে, আমরা তার চরম ধিক্কার জানাচ্ছি। আমরা বলতে চাই এই ঘটনার পুলিশকে পুলিশকে সেই ঘটনার বিরুদ্ধে আগেনস্টে পদক্ষেপ নেওয়ার জন্য। আজকে কতদিন হয়ে গেল পুলিশ কিছুই জানাচ্ছে না। আমরা এই প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি সেই ব্যবস্থাকে যে ব্যবস্থা আমাদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, যে ব্যবস্থা আমাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। আমি রক্ষা আমি দাবি জানাচ্ছি, আমাদের কোন রকম কন্যাশ্রী প্রকল্প চাই না। আমাদের সুরক্ষার জন্য যে প্রকল্প করা হয় আপনি করুন। রাস্তায় বেরোনোর জন্য আমাদের সবুজ সাথী সাইকেল দরকার নেই, আমাদের একটা নিরাপদ রাস্তা দরকার, যেখানে রাত্রেবেলায় টিউশন থেকে বাড়ি ফেরার সময় আমাদের বাবা মাকে চিন্তা করতে হবে না, বলতে হবে না খুব দিনকাল খারাপ বাবা, এরকম ভাবে বেরোস না যখন তখন। আমরা সেই সমস্ত কিছু তীব্র নিন্দা জানিয়ে আজকে এই মিছিলের ডাক দিয়েছি। আমাদের যে কর্মসূচি আমরা তা করব। এবং আমি আবারও শেষে একবার বলতে চাই যে এটা সম্পূর্ণ একটা অদলীয় ছাত্রদের ডাকে একটা মিছিল। রাজনৈতিক অরাজনৈতিকের কথা আমি কখনোই বলবো না, সামন্ততন্ত্রের বিরুদ্ধে কথা বলাও একটা রাজনীতি, তাই অরাজনৈতিক আমি কথা বলবো না। আমি বলছি আমাদের যা কর্মসূচি, আমাদের ভলেন্টিয়ার্সদের বলছি সেই কর্মসূচি পালন করার জন্য।
আপনার কি নাম দিদি? আপনার কি নাম?
সৃজনী চ্যাটার্জি।
কোথা থেকে আসছেন আপনি? কোন স্কুল? কোন স্কুল?
আমরা আমরা কোনো পার্টিকুলার স্কুল থেকে না।
হরিসভা।
নমস্কার দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, আমরা প্রত্যেককে অবগত রয়েছি আমাদের রাজ্যের রাজধানী কলকাতা শহরের আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনা নিয়ে আমাদের রাজ্যের প্রতিটা কোনায় কোনায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি ঘন্টায় ঘন্টায় আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ শিশু থেকে বৃদ্ধ, প্রতিনিয়ত দীপ্ত কণ্ঠে জোরালো কণ্ঠে আওয়াজ তুলছে, we want justice, we want justice, অর্থাৎ আমরা বিচার চাই, আমরা বিচার চাই। দর্শক, শুধু এই আন্দোলন we want justice, এই ধ্বনিটা শুধু আমাদের রাজ্যের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, আমাদের রাজ্যের গণ্ডি পেরিয়ে অন্য রাজ্যগুলোতেও কিন্তু ছড়িয়ে পড়েছে। গোটা দেশের মধ্যেও কিন্তু এই আন্দোলন জোরালো হচ্ছে। আর এই আন্দোলন শুধু গোটা দেশের মধ্যেও সীমাবদ্ধ থাকেনি, অন্য কান্ট্রিতেও কিন্তু এই আন্দোলন চলছে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখলেন যে যারা কন্যাশ্রীর টাকা পায় সেই মফস্বল থেকে শহর অনেকেই কিন্তু দীপ্ত কণ্ঠে জোরালো কণ্ঠে আওয়াজ তুলছে, আমরা কন্যাশ্রী চাই না, আমরা বিচার চাই। দর্শক, আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি সম্মান সবার ওপরে। আপনার কিন্তু লাখ লাখ টাকা থাকতে পারে, যদি সমাজের বুকে আপনার সম্মান না থাকে ও টাকা থেকে কোনো লাভ নেই, টাকার থেকেও কিন্তু সম্মান বড়। তাই দর্শক, আমরা বলছি লক্ষ্মীর ভাণ্ডার থাক, রূপশ্রী থাক, কন্যাশ্রী থাক, সব দেওয়া হোক থাক, কিন্তু সম্মান কিন্তু সম্মান আগে, সবার ওপরে সম্মান, সেদিকে কিন্তু গুরুত্ব দেওয়া হোক। দর্শক, আমরা কি দেখলাম, আরজি করে ঘটে গেল, তার দশ বারোটা দিন কিন্তু পেরিয়ে গেল। আমরা দেখলাম কলকাতা পুলিশ থেকে তদন্তভার সিবিআইয়ের হাতে চলে গেল, এখনও কোনো কিচ্ছু কিন্তু উদ্ঘাটন করতে পারল না। কারা এ ঘটনা ঘটালো, কেন ঘটালো, তার পিছনে কারণ কি, কী রহস্য, কিছুই কিন্তু উদ্ঘাটন হয়নি। দর্শক, এভাবে যদি এই আস্তে আস্তে ধামাচাপা পড়ে যায় জিনিসগুলো, তাহলে কিন্তু দেশ, রাজ্য সহ গোটা দেশে এরম ঘটনা কিন্তু ঘটতে থাকবে। দুষ্কৃতীরা কিন্তু ভয় পাবে না, মেয়েদের কিন্তু রাস্তায় বেরোনো মুশকিল হয়ে যাবে। তাই দর্শক, আমাদের কিন্তু সবসময় সাবধান থাকতে হবে। আর দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।